দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবান শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে এসেছেন। সঙ্গে তিন চারটি ব্রাহ্ম ভক্ত। উনত্রিশে অঘ্রাণ, শুক্লা চতুর্থী তিথি, বৃহস্পতিবার, ইংরেজি চোদ্দোই ডিসেম্বর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ। পরমহংসদেবের পরম ভক্ত শ্রীযুক্ত বলরামের সাথে এনারা নৌকা করে কলকাতা থেকে এসেছেন। শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নকালে সবেমাত্র একটু বিশ্রাম করছেন। রবিবারেই বেশি লোক সমাগম হয়। যে সকল ভক্তরা একান্তে তার সাথে কথোপকথন করতে চান তারা প্রায় অন্য দিনেই আসেন। পরমহংসদেব তক্তপোষের ওপর উপবিষ্ট। বিজয়, বলরাম, মাস্টার ও অন্যান্য ভক্তেরা পশ্চিমাস্য হয়ে তার দিকে মুখ করে, কেউ আবার মাদুরের উপর বসে আছে, কেউ শুধু মেঝের উপর বসে আছেন। ঘরের পশ্চিম দিকের দরজার মধ্যে দিয়ে ভাগীরথী নদী দেখা যাচ্ছিল। শীতকালের স্থিরা সচ্ছল সলিলা ভাগীরথী। দরজার পরই পশ্চিমের অর্ধমণ্ডলাকার বারান্দা, তারপরই ফুলের বাগান, তারপর পোস্তা। পোস্তার পশ্চিম গায়ে পুণ্য সলিলা কলুষহারিণী গঙ্গা, যেন ঈশ্বর মন্দিরের পাদমূল আনন্দে ধৌত করতে যাচ্ছিলেন। শীতকাল, তাই সকলের গায়ে গরম কাপড়। বিজয় শূলবেদনায় দারুণ যন্ত্রণা পান, তাই সঙ্গে শিশি করে ওষুধ এনেছেন। ওষুধ সেবনের সময় হলে খাবেন। বিজয় এখন সাধারণ ব্রাহ্ম সমাজের একজন বেতনভোগী আচার্য। সমাজের বেদির উপর বসে তাকে উপদেশ দিতে হয়। এখানে বিজয় হলেন শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী। তবে এখন সমাজের সাথে নানা বিষয়ে মতভেদ হচ্ছে। কর্ম স্বীকার করেছেন, কি করেন, স্বাধীনভাবে কথাবার্তা বা কার্য করতে পারেন না। বিজয় অতি পবিত্র বংশে, অদ্বৈত গোস্বামীর বংশে জন্মগ্রহণ করেছেন। অদ্বৈত গোস্বামী জ্ঞানী ছিলেন, নিরাকার পরব্রহ্মের চিন্তা করতেন, আবার ভক্তির পরাকাষ্ঠা দেখিয়ে গিয়েছেন। তিনি ভগবান চৈতন্যদেবের একজন প্রধান পার্ষদ। হরিপ্রেমে মাতোয়ারা হয়ে নাচ করতে করতে পরিধান বস্ত্র পড়ে যেত। বিজয়ও ব্রাহ্ম সমাজে এসেছেন, নিরাকার পরব্রহ্মের চিন্তা করেন। কিন্তু মহাভক্ত পূর্বপুরুষ শ্রী অদ্বৈতের শোণিত ধমনী মধ্যে প্রবাহিত হচ্ছিল। শরীর মধ্যস্থ হরিপ্রেমের বীজ এখন প্রকাশোন্মুখ, কেবল কাল প্রতীক্ষা করছে। তাই তিনি ভগবান শ্রীরামকৃষ্ণের দেবদুর্লভ হরিপ্রেমে গড়গড় মাতোয়ারা অবস্থা দেখে মুগ্ধ হয়েছেন। মন্ত্রমুগ্ধ সর্প যেমন ফনা ধরে সাপুড়ের কাছে বসে থাকে, বিজয়ও পরমহংসদেবের শ্রীমুখ নিঃসৃত ভাগবত শুনতে শুনতে মুগ্ধ হয়ে তার কাছে বসে থাকেন। আবার যখন তিনি হরিপ্রেমে বালকের মতো নৃত্য করতে থাকেন, বিজয়ও তার সঙ্গে নৃত্য করতে থাকেন। বিষ্ণুর এঁড়েদয় বাড়ি, তিনি গলায় খুর দিয়ে শরীর ত্যাগ করেছেন। আজ প্রথমে তাঁরই কথা হচ্ছে। শ্রীরামকৃষ্ণ বিজয় মাস্টার ও ভক্তদের প্রতি বলছেন, দেখো এই ছেলেটি শরীর ত্যাগ করেছে শুনলুম, মনটা খারাপ হয়ে রয়েছে। এখানে আসতো, স্কুলে পড়তো, কিন্তু বলতো সংসার ভালো লাগে না। পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়ের কাছে কিছুদিন ছিল। সেখানে নির্জনে মাঠে বনে পাহাড়ে সর্বদা বসে ধ্যান করত। বলেছিল যে কত কি ঈশ্বরীয় রূপ দর্শন করি। বোধহয় শেষ জন্ম, পূর্বজন্মে অনেক কাজ করা ছিল, একটু বাকি ছিল, সেইটুকু বুঝি এবার হয়ে গেল। পূর্বজন্মের সংস্কার মানতে হয়। শুনেছি একজন শব সাধন করছিল, গভীর বনে ভগবতীর আরাধনা করছিল, কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো। শেষে তাকে বাঘে নিয়ে গেল। আর একজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের উপর উঠেছিল। সব আর অন্যান্য পুজোর উপকরণ তৈরি দেখে সে নেমে এসে আচমন করে শবের উপরে বসে গেল। একটু জপ করতে করতে মা সাক্ষাৎকার হলেন এবং বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। মার পাদপদ্মে প্রণত হয়ে সে বললে, মা, একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কাণ্ড দেখে অবাক হয়েছি। সে ব্যক্তি এত খেটে, এত আয়োজন করে এত দিন ধরে তোমার সাধনা করছিল, তাকে তোমার দয়া হলো না? আর আমি কিছু জানি না, শুনি না, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার উপর এত কৃপা হলো? ভগবতী হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্মান্তরের কথা স্মরণ নেই। তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে, সেই সাধন বলে তোমার এরূপ জোটপাট হয়েছে, তাই আমার দর্শন পেলে। এখন বলো, কি বর চাও? একজন ভক্ত বলিলেন, আত্মহত্যা করেছে শুনে ভয় হয়। শ্রীরামকৃষ্ণ বললেন, আত্মহত্যা করা মহাপাপ, ফিরে ফিরে সংসারে আসতে হবে, আর এই সংসার যন্ত্রণা ভোগ করতে হবে।
তবে যদি ঈশ্বরের দর্শন হয়ে কেউ শরীর ত্যাগ করে, তাকে আত্মহত্যা বলে না, সে শরীর ত্যাগে দোষ নেই। জ্ঞান লাভের পর কেউ কেউ শরীর ত্যাগ করে। যখন সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হয়, তখন মাটির ছাঁচ রাখতেও পারে, ভেঙে ফেলতেও পারে। অনেক বছর আগে বরানগর থেকে একটি ছোকরা আসতো, উমের কুড়ি বছর হবে। গোপাল সেন যখন এখানে আসতো তখন এত ভাব হতো যে হৃদয়কে ধরতে হতো, পাছে পড়ে গিয়ে হাত পা ভেঙে যায়। সে ছোকরা একদিন হঠাৎ আমার পায়ে হাত দিয়ে বললে, আর আমি আসতে পারবো না, তবে আমি চললুম। কিছুদিন পরে শুনলাম যে সে শরীর ত্যাগ করেছে। Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।